ইনফ্যাক্ট আমি গতকালও দুটো টিভি টকশোতে গেছি, এর মধ্যে এই আলোচনা এসছে। আমরা অনেকেই পার্সোনালি কথা বলছি, আমাকে পার্সোনালি কেউ কেউ দেখা হওয়ার পর জিজ্ঞেস করেছেন, কখনো কখনো ফোনে কথা হয়েছে। আসলে উনি অনেকগুলো ইস্যু তুলেছেন যেগুলো নিয়ে একটু বিস্তারিত কথা বলা দরকার। এর মধ্যে আমি গতকালই একটা খুব দীর্ঘ ভিডিওতে মোটামুটি তার গুরুত্বপূর্ণ কথাগুলো নিয়ে কথা বলেছি, কিন্তু আরেকটা ব্যাপার আমার মনে হলো একটু ক্ল্যারিফাই করা দরকার, সেটা হচ্ছে বাহিনীগুলো, উনি পুলিশ, র্যাব, ডিজিএফআই, এনএসআই এদের আলাপ এনেছেন এবং এগুলো নিয়ে আসলে কি করা দরকার এই কথাটা আমার মনে হয় একটু আমাদের মধ্যে হওয়া উচিত। একটু অপ্রীতিকর বিষয়, কিন্তু একটু ঝুঁকিপূর্ণ তো বটেই, তারপরও আমার মনে হয় একটু বাস্তবতার মাটিতে দাঁড়িয়ে এই আলাপটা করা দরকার। উনি কি বলেছেন গতকালও পড়েছি, আবারও পড়বো আজকের আলোচনার সূত্রে। কিন্তু আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে উনি আসলে এমন সব কথা বলেছেন এবং এমনভাবে কথা বলেছেন, তার পেছনে সম্ভবত এটাই কারণ। উনি একটা পর্যায়ে বলছেন, উনি রাওয়া ক্লাবের চেয়ারম্যান কর্নেল মোহাম্মদ আব্দুল হকের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছেন এবং তারপর তিনি বলছেন উনি আমাকে সুযোগ করে দিয়েছেন আজকে এখানে আপনাদের সাথে এসে কথা বলার জন্য, একটু মন খুলেই কথা বললাম। এতদিন যে কথা মনের মধ্যে ছিল সবসময় প্রকাশ করতে পারি না, প্রকাশ করাও যায় না, আজকে প্রকাশ করে ফেললাম। বোঝা যাচ্ছিল দীর্ঘদিন থেকে তার ভেতরে এই রিলেটেড স্ট্রেস জমা হচ্ছিল, তিনি স্ট্রেসের মধ্যে ছিলেন। উনি for the last 7 or 8 months I had enough এরকম একটা কথাও বলেছেন। এবং আমার অভিজ্ঞতা বলে মানুষ অনেক বেশি যখন মানে স্ট্রেস থাকে কখনো কখনো সেটা ইংরেজিতে বলেন, তিনি সেটা বলেছেন, এটা মে বি অ্যান ইন্ডিকেটর। আসলে এটা তো ফ্যাক্ট যে সেনাপ্রধান হিসেবে, একটা প্রফেশনাল সেনাবাহিনীর কমান্ডার হিসেবে যা হওয়া দরকার, যতটুকু চাপ হওয়া দরকার, যা যা থাকা দরকার, তার তুলনায় এখন উনি অনেক বেশি চাপে আছেন। ইন এনি কনসিডারেশন বিরাট একটা চাপের মধ্য দিয়ে গেছেন। এখনও তিনি যেহেতু আমাদের দেশ স্টেবল হয়নি, দেশ এখনও গণতান্ত্রিক ব্যবস্থায় পৌঁছেনি, নানা দিকে নানা চাপের মুখে আছেন এবং একটা চাপ আমি মনে করি অনিবার্যভাবে তার বাহিনীর ভেতর থেকেও আছে, অন্যান্য বাহিনীগুলো থেকেও আছে। আমি তার ওই বক্তব্যটা পড়ে এবং আমাদের করণীয় নিয়ে একটু আসলে মনে হয় কথা বলা দরকার। তিনি অরাজক মানে খুব একটা প্রসঙ্গ ধরে উনি আসলে ঢুকে গেছেন ওটায়, এটা একটা সাবহেডিং এরকম, অরাজক পরিস্থিতির সুযোগ নিচ্ছে অপরাধীরা। তিনি অনেকগুলো কারণ আছে, তিনি একটা জায়গায় বলছেন দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির মধ্যে ব্যাপার আছে, এর মধ্যে তিনি বলতে গিয়ে প্রথম বললেন যে এটা আমরা নিজেদের মধ্যে যখন হানাহানি করছি তাহলে অন্যরা সুযোগ নেবে, এটা একটা দিক। এরপর উনি আসলে বাহিনীগুলোর কথা আসেন। সেনাপ্রধান বলেন police, RAB, BGB, DGFI, NSI এগুলো দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেছে অতীতে, খারাপ কাজের সাথে অসংখ্য ভালো কাজ করেছে। আজকে যে দেশের অস্থিতিশীলতা, দেশটাকে যে এত বছর স্থিতিশীল রাখা গেছে, স্থিতিশীল রাখা গেছে, এটার কারণ হচ্ছে এই সশস্ত্র বাহিনীর বহু সদস্য, সেনা সদস্য, সিভিলিয়ান সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে সামরিক অসামরিক সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে এফেক্টিভ করে রেখেছে। সেই জন্য আজকে এতদিন ধরে আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছি। এর মধ্যে যারা কাজ করেছে, যদি অপরাধ করে থাকে সেটা শাস্তি হবে, অবশ্যই শাস্তি হতে হবে, নাহলে এই জিনিস আবার ঘটবে। আমরা সেটাকে বন্ধ করতে চাই চিরতরে, কিন্তু তার আগে মনে রাখতে হবে আমরা এমনভাবে কাজটা করব এই সমস্ত অর্গানাইজেশনগুলো যেন আন্ডারমাইন না হয়। তিনি আরও বলেন, আজকে পুলিশ সদস্য কাজ করছে না, একটা বড় কারণ হচ্ছে অনেকের বিরুদ্ধে মামলা আছে, অনেকে জেলে। RAB, BGB, DGFI, NSI panicked. খেয়াল করি, RAB, BGB, DGFI, NSI panicked. বিভিন্ন দোষারোপ, গুম, খুন ইত্যাদি তদন্ত চলছে।